এদিকে 26 তারিখে দেশে আসছে সাবেক প্রধানমন্ত্রী sekhhasina. অবশেষে বেরিয়ে এলো 26 তারিখের আসল তথ্য। অন্যদিকে জাতিসংঘে শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দিতে পারেননি ডক্টর ইউনূস। এতেই প্রমাণ হয়েছে পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী sekhhasina.
যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা,
তবে কি ২৬ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sekhhasina?
তাহলে
আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্নভাবেই নড়েচড়ে ওঠার চেষ্টা করছেন। নেতাকর্মীদের যা নির্দেশনা দিল আওয়ামী লীগ।
Religious minorities including Hindus, Buddhists and Christians in Bangladesh.
কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল।
দর্শক, আপনারা সকলেই অবগত আছেন যে আগামী ২৬ তারিখ নাকি sekhhasina দেশে ঢুকবে, এরকমই সংবাদ প্রচার হচ্ছে। এই সংবাদগুলো এখন সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে। দর্শক, আসলে এটা কতটুকু সত্য যে ২৬ তারিখ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sekhhasina আবার দেশে ঢুকতে পারে? দর্শক, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমরা কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করে এনেছি, আমরা কি সেই ফুটেজগুলো দেখি, তারপর বিস্তারিত আলোচনা করা হবে।
শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
তবে কি ২৬ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sekhhasina?
তাহলে ওদের বলো যে আমাদের লোকজনদের অর্গানাইজ।
কিছুদিন আগেই একটি কল রেকর্ড আলোচনায় আসে। আলোচিত সেই কল রেকর্ডে শোনা যায়, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী তার এক দলীয় কর্মীকে জানাচ্ছেন, আমি দেশের কাছেই আছি, চট করে যাতে ঢুকে যেতে পারি। তবে কেউ কেউ এ আলোচনা খারিজ করে দিয়ে বলছেন, অনেকেই নাকি কোটিপতি হয়ে যাবেন ২৬ সেপ্টেম্বর। দিনটি নিয়ে তাই নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ২৬ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা করছেন রসিকতা, আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা।
কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, অর্থাৎ বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হলো এবং তারা অভিযান শুরু করেছে গত রাত থেকে। 2 মাস তারা এই অভিযান চালাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, তাদের টার্গেট কি? দর্শক, এ নিয়ে আমি কিছু আলোকপাত করব, তবে তার আগে একটু বলি যে এখানে যে খবরটা এবং তার প্রেক্ষিতে আসিফ নজরুল কিছু কথা বলেছে। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপন জারির তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। আগামী 2 মাস পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেফতারের নির্দেশ দিতে পারবে। খেয়াল করেন, অর্থাৎ সেনা কর্মকর্তারা এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তারা মানে কি বলে খাটাতে পারবে বা এটাকে প্রয়োগ করতে পারবে তারা। এ বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, বর্তমানে কিছু কিছু অঞ্চলে বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা, অরাজকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটেছে বলে আমরা লক্ষ্য করছি। উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই পরিস্থিতি উন্নয়নের জন্য, এসব অপতৎপরতা রুখে দেওয়ার জন্য, মোকাবেলা করার জন্য। আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর দায়িত্ব পালনের ক্ষেত্রে এর কোনো অপপ্রয়োগ ঘটবে না। আশা করছি পরিস্থিতির উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না। এখানে বিশ্লেষণ করা যায় কয়েকটা ঘটনা। বর্তমানে থানা পুলিশের যে অবস্থা, এটা রীতিমতো অকার্যকর, তেমন কোনো কাজ করতে পারছে না নানামুখী চাপে। এক হচ্ছে রাজনৈতিক চাপ, সেটা বিভিন্ন অঞ্চলে বিএনপির ক্ষমতাসীন বলয়ের, আর পুলিশ নিজেই যেহেতু নৈতিক অবস্থান হারিয়েছে, তার মেরুদণ্ড এখন ভাঙা, তারাও একটা অবলম্বন খুঁজছে। তারা চিন্তা করছে যে bnp জামাত তাদের উপর ভর করে আমরা চলি, আগামীতে তো তারা ক্ষমতায় আসবে। ফলে তারা একটা দুর্বল শক্তিতে পরিণত হয়েছে এবং বহুজনের নাম কিন্তু ঢোকানো হয়েছে। প্রতিনিয়ত কিন্তু আমি নিজেও টেলিফোন পাচ্ছি, ভাই এলাকায় এলাকায় এক একটা হত্যা মামলা করা হচ্ছে, প্রচুর মানুষের নাম দেওয়া হচ্ছে এবং এর উদ্দেশ্য হলো যে তুমি কিছু দাও তাহলে তোমার নাম খারিজ করব। এই ঘটনার সাথে অলরেডি জড়িয়ে গেছে যুব দল, ছাত্র দল, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এবং লোকাল বিএনপির কিছু লোকজন। ফলে পুলিশ এখানে অকার্যকর, সে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করবে সে অবস্থা এখন নাই। তারপরে তার যে কাঠামোটাই একটা ভাঙচুর অবস্থা, এখানে যেভাবে চুরি ডাকাতি বাড়ছে, প্রতিদিন নাকি ডাকাতি হচ্ছে। আমাকে একজন বলল গুলশান এলাকায়, উত্তরা এলাকায় এমন কোনোদিন নেই ডাকাতি হচ্ছে না। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলো, তাহলে নতুন সরকার এসে লাভ কি? অনেকে বললো না যে এই জন্যই কি আমরা এই স্বাধীন হয়েছিলাম? এই প্রশ্নগুলো উঠছে এসব কারণের। আরেকটা যেটা আসিফ নজরুল বলেছেন যে হ্যাঁ, শিল্পাঞ্চল, এটা একটা ঘটনা বটে। আমার ধারণা যে এইটা বেশি দিন চলবে না, শিল্পাঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক হবে। তাহলে 2 মাস কি করবে? এই 2 মাস আসলে অন্তর্বর্তী সরকার একটা বার্তা দিতে চায়। যারা এখন মনে করছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের যেই লুটপাটের দোসররা, তারা তো এখন পলাতক, তাদের জায়গা দখল করার জন্য আবার কিছু দুর্বৃত্ত পয়দা হয়েছে, সেটা ছত্রছায়া bnp, স্বেচ্ছাসেবক দল, তারপরে যুব দল, ছাত্র দল, তার ছত্রছায়ায় দুর্বৃত্তদের মানে আবির্ভাব ঘটছে এবং তারা জমি দখল, বাড়ি দখল থেকে শুরু করে হেন উপকর্ম নেই তারা করছেন। ইতিমধ্যে ময়মনসিংহ অঞ্চলে দেখেছেন একজন যুবদল নেতা, যৌথ বাহিনীর অভিযান হয়েছে, পরে সে মারাই গেছে। তার বিরুদ্ধে কিন্তু হিন্দু সম্পত্তি দখল, বাড়ি দখল এই সমস্ত অভিযোগ আছে। এবং সংখ্যালঘুদের যে তারা যে হুমকির মুখে আছে, এই হুমকির পেছনে কিন্তু একেবারেই যে অভিযোগ অমূলক তাও কিন্তু না, কিছু সত্যতা আছে। এই সত্যতা কারণ হচ্ছে এই দুর্বৃত্তরা, যেখানে bnp র প্রধান তারেক রহমান তিনি নিজেও কিন্তু হিমশিম খাচ্ছেন যে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। এই পর্যন্ত 500 জনের উপরে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, তারপরও পারা যাচ্ছে না, কিছুটা হয়তো নিয়ন্ত্রণ হয়েছে। তো সব মিলিয়ে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপরে bnp এবং অঙ্গ সংগঠনের ছত্রছায়ায় যে ঘটনাগুলো ঘটছে দেশব্যাপী, এর ফলে অন্তর্বর্তী সরকার একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে, যে অনেকেই মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার হয়তো ব্যর্থ হতে চলেছে। তো সুতরাং অন্তর্বর্তী সরকার যেহেতু সিভিল প্রশাসনের উপর নির্ভর করতে পারছে না, যে পুলিশ বা তার যে প্রশাসন এখন যে ভঙ্গুর অবস্থা, সেটা দিয়ে আসলে মোকাবেলা করা যাচ্ছে না। সুতরাং তার শেষ অস্ত্র সেনাবাহিনী, তার যে এখনো পেশাদারিত্ব আছে এবং তার যে ঐতিহাসিক একটা ভূমিকা, এই গণ অভ্যুত্থান সংগঠিত করার পেছনে কিন্তু সেনাবাহিনীরও একটা ভূমিকা শেষ পর্যায়ে ছিল বলেই খুব দ্রুত কিন্তু সরকারের পতন ঘটেছে। তো তাদের মধ্যে সেই চেতনা আছে, পেশাদারিত্ব আছে, তারা দলীয়ভাবে বায়াস না, আওয়ামীলীগ bnp না। সুতরাং তাদেরকে যদি বলা হয় যে একেবারেই যেখানে মানে কোনো দলমত নির্বিশেষে ন্যায়ের পক্ষে কাজ করতে, যেই হোক না কেন অপরাধী, তাদেরকে ধরতে হবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী যতটা বেশি পারফর্ম করতে পারবে এখনকার অবস্থায় পুলিশ পারবে না। এটা একেবারেই নিশ্চিতভাবে বলা যায়। কেন থানা পুলিশ এখন তাদের যেই ওসি এসপি যাদের অবস্থা, এরা খুবই এখন কি বলে এক ধরনের মানসিকভাবে দুর্বল এবং তারা এখন bnp র অনুগত হওয়ার চেষ্টা করছে। ফলে bnp র বিরুদ্ধে কোনো যদি অভিযোগ সত্য হয় তার বিরুদ্ধে তারা মামলা পর্যন্ত নিচ্ছে না। বেশ কয়েকজন গেছে অভিযোগ দিতে, কিন্তু মামলা নেয়নি। এই ঘটনা কিন্তু ঘটেছে এবং থানা থেকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আদালতে যান। তাহলে থানা পুলিশের এই দুর্বলতার কারণটা কি? দুর্বলতার কারণ হচ্ছে যে তাদের মেরুদণ্ড ভেঙে যাওয়াতে তারা এখন মনে করছে যে আমরা আবার bnp র মানে আশ্রয়ে আমরা আবার আমাদের কার্যক্রমটা চালাবো। তো সেটা যদি করতে যায় তাহলে তো আর প্রশাসন, পুলিশ প্রশাসন যে নিরপেক্ষ সেটা তো আর প্রমাণ হবে না। দেখেন পরিস্থিতি কেমন, যে চট্টগ্রামে মঈনুদ্দিন খান বাদল কবে মারা গেছে 2019 সালে, তার কবরে যে পর্যন্ত হামলা করা হয়েছে, কবরের উপরে আগুন জ্বলছিল, সেই দৃশ্য দেখা গেছে। তাহলে কত বেপরোয়া মানুষজন, এই বেপরোয়া মানুষজনকে এরা কোনো না কোনো তো রাজনৈতিক ছত্রছায়া আছে।
তো এদেরকে তো পুলিশ এখন মোকাবেলা করতে পারবে না। গোপালগঞ্জে দেখেন কিভাবে পিটায় মারলো স্বেচ্ছাসেবক দলের। এখন সারা বাংলাদেশে আওয়ামী লীগের খবর নাই, সেখানে গোপালগঞ্জে আওয়ামী লীগের সেনাবাহিনীকে পিটায়, bnp কে পিটায়, মারাও গেছে, সেনাবাহিনীর গাড়ি জ্বালাই দেওয়া হয়েছে। এই জায়গায় ওখানে পুলিশের কি অবস্থা? পুলিশকে যখন অভিযোগ করা হচ্ছে, পুলিশ তাড়াতাড়ি দরজা বন্ধ করে চুপ করে বসে আছে, তারা নাই ফিল্ডে। তাহলে এখন উপায়টা কি? উপায় আছে? উপায় নেই। ফলে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে নামানোর মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার একটা শক্তিশালী বার্তা দিল এবং এটা দেওয়ার যথেষ্ট পরিমাণ যুক্তিসঙ্গত কারণ আছে দর্শক, এবং জনমনে কিন্তু একটা স্বস্তি আসবে। আপনি 1/11-এর কথা চিন্তা করেন, 1/11-এর পর সারা দেশের সামরিক বাহিনীর তৎপরতার ফলে কিন্তু মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেললো। আওয়ামী লীগ bnp র এই হানাহানির থেকে
এস জয়শঙ্কর বলেন, গণমাধ্যমের প্রতিবেদনের উপর ভিত্তি করে নয়, এ নিয়ে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কাজ করছে নয়াদিল্লি।
As you know, there's a change of government in Bangladesh, and we obviously deal with the government of the day. How we deal with that is through diplomatic channels, not necessarily through reports which may be reported by the press.
বার্লিনে সংবাদ সম্মেলনে জয়শঙ্করের সঙ্গে উপস্থিত ছিলেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকও। শেখ হাসিনাকে ফেরত দেওয়া হবে কিনা এ নিয়ে এখনো মোদী সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা আসেনি।
আচ্ছা, আমি এরপরে
শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা হয়েছে 153টি, যেখানে 135টি হত্যা মামলা আর 7টি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে 3টি।
আমি এখন আপনাদেরকে শোনাবো যে আপনার এই যে কল রেকর্ডের ঘটনা কি সেটা আমি আপনাদেরকে শোনাবো এখন। এটার আসল কাহিনীটা কি এটা শুনেন নাই কোথাও, আমি বলছি আপনাদেরকে। আমি আসলে যেহেতু লাইভ আমার, it is the middle of my break time. আচ্ছা,
আমি চট করে ঢুকে পড়তে পারি।
এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি।
আচ্ছা, এই কল রেকর্ডটা নিয়ে বর্তমানে তো শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় যে পজিশন যেটা বর্তমানে তৈরি হয়েছে, the dilemma, they are in a fix. In a fix means কি করবে ভেবে পায় না, যে এটাকে ইংরেজিতে বলে it's a phrase, phrasal. তো আপনার ওই তারা একটা মোটামুটি একটা ক্লিয়ার করেছে যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে যোগাযোগ হচ্ছে। আমরা জানতে চাই আবার সরকারের কাছ থেকে what kind of communications you set up with India. We need to be, it has to be revealed, so we want to know that, okay? গেল ওয়ান থিং, রাইট? তারা বলছেন যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে কি কথা হচ্ছে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে আমাদের যে ফরেন অ্যাডভাইজার তৌহিদ সাহেব, I hope that you reveal that information to the nation or publish for the betterment of the nation, because we are very concerned what kind of steps or procedures you are maintaining with India in regards to Sheikh Hasina's departure or her returning, right? গেল একটা জিনিস। সেকেন্ড থিং যেটা বলি আমি, এবং একটাকে বলছিলাম যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের একটা অবস্থান আমরা পেলাম আজকে। এই আপনার tell my name, Rohan, Rohan, you are very much confident, thank you so much Rohan. আচ্ছা, আপনার নাম বলছি আমি। শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের ভিতরে আর একটা তথ্য উনি বলেছেন, উনি আমাকে বললেন এখন যারা bnp র আছেন, ব্যাড নিউজ আপনাদের জন্য, জাতীয়তাবাদীতে যারা বিশ্বাস করেন, আমরা সবাই জাতীয়তাবাদী বিশ্বাস করি। এই আওয়ামী লীগের নেতা আমাকে কি বলেছেন জানেন? উনি বলছেন এখন যদি নির্বাচন হয়, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যদি bnp জামায়াতের প্রার্থী হয় আর আপনাদের প্রার্থী তো যাবে না যেহেতু, কাকে ভোট দিবেন? এই আওয়ামী লীগের নেতা আমাকে বলেছেন তারা জামায়াতকে ভোট দিবেন, কারণ জামাত তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেয় নাই। উনি আমাকে বলেছেন, মৌলভীবাজার জেলার একজন আওয়ামী লীগের নেতা, তারা জামাতকে ভোট দিবেন, তারা বলছেন কারণ জামাত প্রতিশোধ নেয় নাই, bnp থেকে তারা জামাতকে পছন্দ করেন। গাইস, bnp যারা আছেন, be careful, things are being changed very rapidly. শত্রুকে তারা মিত্র হিসাবে ভেবে নিচ্ছেন আওয়ামী লীগের এরা। মিস্টেকটা কোথায়? এটা bnp র নেতৃবৃন্দ যারা আছেন, you gotta talk about that right now, okay? So এই ক্লিপটাতে আজকে ফাঁস হয়েছে, ফাঁসের গোপন রহস্যটাই আমি আপনাদেরকে এখানে তুলে ধরতে চাই, যে কারণেই আমি মোটামুটি লাইভটা এখন এই সংক্ষিপ্ত সময় আমি করতে চাই বা করলাম আপনাদের জন্য, লেডিস এন্ড জেন্টলম্যান। সো একটু শুনে আসি উনি কি বলেছেন।
নেতৃত্বে আমরা মিটিং না, এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছে এমদাদ ভাইয়ের নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা।
চট করে ঢুকে পড়তে পারি।
কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ, কামরাঙ্গীরচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা। এখন ওদের কিন্তু আপা আমি
সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা,
হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে এগুলো ছাত্রলীগ যুবলীগ আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা। এটা
আর তাছাড়া তার কোনো
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো উনি যে বোঝেন ওরা।
পেলেন। দর্শক, আপনাদের কি মনে হয় এই 26 তারিখ যে sekhhasina দেশে ঢুকবে আলোচনাটি হচ্ছে সেটা কতটুকু সত্য হতে পারে? দর্শক, আমার নিজের মতামত থেকে যেই প্রধানমন্ত্রী sekhhasina নামে প্রায় শতাধিকের উপর হত্যা মামলা রয়েছে, আর বাংলাদেশের আইন অনুযায়ী বর্তমানে একজন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে যিনি দেশের সকল সার্বিক কাজ করে যাচ্ছে। দর্শক, সেই ক্ষেত্রে যদি প্রধানমন্ত্রী sekhhasina 26 তারিখ বাংলাদেশে এসেও ঢুকে, তখন কিন্তু তাকে অবশ্যই তার পেছনে থাকা মামলাগুলোর জন্য তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে, কারণ তিনি কিন্তু চাইলেই ঢুকে নিজের ক্ষমতা নিজে নিয়ে নিতে পারবেন না। দর্শক, যদিও গত কয়েকদিন ধরে একটি আলোচনা হচ্ছে যে জাতিসংঘকে যদি পদত্যাগনামা না দেখাতে পারে তাহলে কিন্তু আবার শেখ হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, এটারও কিন্তু এখন সত্যতা এখন পর্যন্ত বের হয়নি। দর্শক শ্রোতা, এখন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে